আবৃত্তি করছি শ্রদ্ধেয় কবি সূর্যকান্ত মুখার্জির কবিতা বিজয়ার শুভেচ্ছা। মোদের স্বপ্ন পূরণ করে যাই চলে মা শিবের ঘরে, আসা যাওয়ার পথের ধারে কত না খুশি থাকলো পড়ে। মিলন মেলায় সবার সনে সুখ স্মৃতি রাখব মনে, অভিমান সব যাক না মুছে, মনের আশা থাক না মনে। দশমীর আজ শেষ বেলাতে সিঁদুর খেলায় ওঠ না মেতে, মা যাবে আজ বিসর্জনে, বিদায় জানায় খুশি মনে। সবার মাঝে মিষ্টি বিলায় শুভ বিজয়া সবাই রে জানায়। মা আসবেন বছর পরেই, আনন্দ মনে থাকব সবাই। বিজয়ার এই শুভ মিলনে বন্ধু সঙ্গে আপন জনে শুভেচ্ছা জানায় সর্বজনে, শুভেচ্ছা জানায় সর্বজনে। নমস্কার।